ভোটকর্মী হিসাবে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে মালদা অভিমুখে পলিটেকনিক কলেজ ডিসিআরসি। রাস্তায় গাড়ি পেয়ে গেলাম, একটি বড় বাস, অনেকেই আছে ভোটকর্মীদের নিয়ে যাওয়ার জন্য। যাওয়া হচ্ছে পলিটেকনিক কলেজ। বেশ সুন্দর গাড়ি। পরিচিতিদের মধ্যে দুজন পেয়ে গেলাম এলাকারই। কথা বলতে বলতে ডিসিআরসি পৌঁছে গেলাম। ডিসিআরসিতে বিশাল ব্যাপার, ভারতের সবচাইতে বড় ভোট পর্ব লোকসভার ভোট 2024। ডিসিআরসিতে তখনও খুব বেশি ভিড় জমেনি, সবে 10:30 বাজে, 12টার মধ্যে ভিড় অনেক হয়ে যাবে। এবার আমরা মাল সংগ্রহ করে আমাদের প্রিজাইডিং অফিসারকে নিয়ে আমরা সবাই জিনিসপত্রগুলো আমরা ট্যালি করে নিলাম, সব ঠিকঠাক আছে কি না সেইভাবে দেখা হচ্ছে। এটি প্রাথমিক কাজ আমাদের, কারণ কোনো মেশিনপত্র কোনো গণ্ডগোল থাকলে সেটা এখানেই আমাদের পরিবর্তন করতে হবে। কোনো কাগজ কোনো শর্ট থাকলে সেটা এখান থেকে ম্যানেজ করে নিতে হবে। তাই আমরা একটু ব্যস্ত হয়ে গেলাম, সবাই মিলে কাগজপত্র চেক করে নিচ্ছি। এটাই প্রথম নিয়ম, ডিসিআরসিতে পৌঁছে এই কাজটাই করতে হয়। এখানে সরকারি থেকে চা বিস্কিটের চা ব্যবস্থা করা হয়েছে, র চা দুধ চা যাই যে খান। এবার আমরা চলে বেরিয়ে গেলাম বুথের উদ্দেশ্যে। আমাদের দক্ষিণ মালদা বুথের জালালপুরের পাশেই সেলিমপুর প্রাথমিক বিদ্যালয়ে বুথ পড়েছে। দুটো পার্টি আর কি, পোলিং পার্টি দুটো, আমরা একই স্কুলে দুটো আমরা রয়েছি। আমরা যে যার মাল নিয়ে উঠে বসেছি, চলে যাচ্ছি অনেকটাই দূর। তবে আমার বাড়ির পাশে পড়ে গেলাম, বাড়ি থেকে অনেকটা দূরে চলে গেছিলাম, কিন্তু আবার বাড়ির দিকে চলে আসছি। আসলে এয়ার ডিস্টান্সটা আমার বাড়ি থেকে খুব বেশি নয়, যে জায়গাটাতে আমরা যাচ্ছি। বেশ মজা হবে, পরিচিতিতে অনেকের পেয়ে যাব হয়তো, এই ভাবনা নিয়েই আমরা এগিয়ে চলেছি। ঠিক পৌঁছে গেলাম ওই লোকেশন, সেলিমপুর প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের পরিসরটা খুবই ছোট, কিছু করার নেই, যার যেখানে পড়ে। হাই স্কুল বা হাই মাদ্রাসা হলে খুব ভালো হয়। ডিফেন্সের লোক আগে থেকে এখানে ছিল।
আমাদের বাঁ দিকের বুথটা আমাদের, অবশ্য এই ঘরটি ভালো, ডান দিকেটা একটুখানি দুর্বল। এটা দোতলা বিল্ডিং, এমনিতেই ওয়েদার ভালো আছে, টেম্পারেচার খুব বেশি হবে না। এবার কাগজপত্র চেক করে ঠিক সেটিং করে শুরু হলো। বিভিন্ন জায়গাতে আমাদের কাগজগুলো বসাতে হয়, কোথাও এক্সিট, কোথাও এন্ট্রান্স, কোথায় প্রিজাইডিং অফিসার, কোথায় first polling officer, second polling officer, third polling officer, কোথায় এজেন্টগুলো বসবে, সব কিছু নির্দেশিকা। এই কাজগুলো প্রথমেই আমাদের করে নিতে হয় ভোটের আগের দিন। সেই কাজেই আমরা ব্যস্ত হয়ে পড়লাম। এখন বাইরের লোক এখানে এন্ট্রান্স হবে না, কারণ ডিফেন্সের লোক রয়েছে 6 জন, সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স, তারা আমাদের গার্ড করছেন। নিশ্চিন্তে আমরা কাজ করতে চলেছি ধীরে ধীরে, কোনো টেনশান নেই। ওয়েদারও ভালো, লাইট ফ্যানের ব্যবস্থা একটু বাড়তিভাবেই করা হয়েছে। আমাদের <clears throat> booth হচ্ছে সেন্সিটিভ নয়, তবুও আমাদের এখানে একটা ক্যামেরা বসানো হয়েছে। মাইক্রো অবজারভার নেই, কিন্তু ক্যামেরা ঠিকই রয়েছে। কাজেই আমাদের সব কিছু শালীনতা বজায় রেখে ভিভিপ্যাটটা আমরা চেক করে নিলাম। ভিভিপ্যাট এখানে করলাম, বাইরে ডিফেন্সের লোক ঘোরাফেরা করছে। সকাল হয়ে গেছে। এবার রাত্রি যাপনের পর এজেন্টদের আমরা রিক্রুটমেন্ট করে দিলাম। আমরা যে যার জায়গা পজিশন মতো বসে গেলাম। ভোট এরপরে শুরু হয়ে যাবে। বলা যায় এই কর্মব্যবস্থা কেটে গেলেই, অর্থাৎ মক পোলিং কেটে গেলেই আমাদের শুরু হয়ে যাবে মূল পর্ব, অর্থাৎ ভোট গ্রহণ পর্ব। আমরা সেই দিকেই সব কিছু মেশিনপত্র ঠিকঠাক করে নিয়েছি। ভোট শুরু হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগেই। একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ ভোটার এসছে, তাকে আমরা সার্বিকভাবে সাহায্য করছি। সেই জন্য তার নিজের ভোটটি নিজেই দেয় এবং তার এক্সাইটমেন্ট, অর্থাৎ ভোট দেওয়াটাকে নিজের কর্তব্য মনে করে সে সত্যিই কিন্তু এই ভোট মানে আজকের ভোটের একটা উল্লেখযোগ্য ঘটনার সাক্ষী থাকবে। ইতিমধ্যে আমাদের 700 ভোট প্রায় পোস্ট হয়ে গেছে, পোল হয়ে গেছে 700 মতো, 1249টি ভোট। শেষ পর্যন্ত কতটা ভোট পোল হবে বলা মুশকিল। বিকাল মোটামুটি 4টে পার হয়ে গেছে। আরও আমাদের 2 ঘন্টা ভোট পর্ব চালিয়ে যেতে হবে। মাঝে মাঝেই আমরা টোটাল করে দেখে নিচ্ছি, মেসেজ পাঠাচ্ছি, যেগুলো কাজ আমাদের করতে হয় সেভাবে। এখন ভিড়টা অনেকটাই কমে গেছে, অল্প অল্প আসছে, খুব বেশি ভোটার ভোট দিতে বাকি নেই। ভোট পর্ব খুব শিগগিরই কমপ্লিট হয়ে যাবে। প্রায় 5টা পার হয়ে গেছে, মাঝে মাঝে টিফিন ব্রেক হচ্ছে। এবার আমরা গুটিয়ে নিয়ে গাড়ি ধরে এবার ডিসিআরসির পথে।
ডিসিআরসি বলতে যে পলিটেকনিক কলেজ থেকে আমরা ম্যাটেরিয়ালস কালেক্ট করেছিলাম সেখানেই পৌঁছে দিতে হবে। সেই উদ্দেশ্যেই বেরিয়ে গেলাম। ঠিক সময়ে গাড়ি পৌঁছে গেছিলো। ডিফেন্সের লোক রয়েছে, দুটো পার্টির 4 4 করে 8 জন, 6 জন ডিফেন্সের পার্টি আছে, পুলিশ পার্সোনাল যাকে বলি আমরা, তাদেরকে সঙ্গে নিয়ে রাত্রেবেলা চলে যাচ্ছি আমরা। ঠিক 9টা বাজে এখন এই ডিসিআরসিতে পৌঁছে গেলাম। নির্দিষ্ট কাউন্টারে গিয়ে আমাদের জিনিসপত্র জমা দেওয়ার সময় হয়ে গেছে। প্রথম দিকে একটু ভিড় কম থাকে, ধীরে ধীরে ভিড়টা বেড়ে যায়, কারণ এক একটা কাউন্টারে 20 জন বা 20টা পোলিং পার্টির জিনিসপত্র জমা নেওয়ার ব্যাপার থাকে। চোখে মুখে ক্লান্তির ছাপ। এবার আমরা খুব শিগগিরই কাজ সেরে ফেললাম, ফেলে দিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা হব, কারণ রাত এখন প্রায় 10টা পেরিয়ে গেছে। এবার বাড়ির অভিমুখে বেরোলাম। বিভিন্ন দিকে মাইকের অ্যানাউন্সমেন্ট হচ্ছে কোন গাড়ি কোন রুট দিয়ে যাবে, কিন্তু এত গাড়ি যে আমরা খুঁজে পাচ্ছি না আমরা ঠিক কোন জায়গায় যাব। তবে কাছাকাছি একটি কালিয়াচক বললো, কালিয়াচকের গাড়িতে উঠে পড়লাম। তো এবার গাড়িতে চেপে আছি, ন্যাশনাল হাইওয়ে চলে যাচ্ছি। গিয়ে অল্প কিছুক্ষণের মধ্যে, মানে 20 মিনিট পরে আমরা কালিয়াচক পৌঁছে গেলাম। লোডশেডিং, ঝড় বৃষ্টি শুরু হয়েছে, রাস্তাতে আমরা ঝড় বৃষ্টি পেয়েছিলাম। অন্ধকার রাতে আমরা কালিয়াচকে নামলাম। লোক খুব বেশি নেই, কারণ থাকার কথাও নয়, বৃষ্টি হচ্ছে যেহেতু, অন্ধকার, দাঁড়িয়ে আছি। গাড়ি না পেয়ে গাড়ি রিজার্ভ করে বাড়ি ফিরলাম তখন রাত 12:30। এই তিক্ত অভিজ্ঞতা বরাবরই হয়ে থাকে। ধন্যবাদ।